আর যেখানে লাগান দা সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান দা না সেখানেও লাগাইছে। শাশুড়ি আহম্মক হয়ে গেছে, এটা জামাই না তামাই? হ্যাঁ, আতর লাগাবে কোথায়, বেটা লাগায় কোন? আরো অর্ধেক হাতের আতর ছিল, হাতে তেলে দা চুমুক দেখাচ্ছে। জামাই শাশুড়ি চিন্তা করে, হায় রে জামাই এবার আতর খা। এই আতর খাওয়া দেখে শাশুড়ি আহম্মক হয়ে গেছে যে করে কি মানুষ। এখন জামাই বলতেছে মা আসি, শাশুড়ি গার কাট করছে, জামাই বিয়ে হয়ে গেছে। পরের দিন জামাইয়ের ভাই মাওই বাড়ি এসে, অর্থাৎ পুত্র, আপনারা কি বলে, পুত্র এসে মাওই বাড়ি এসে বলতেছে মাওই মা ভালো আছেন? আছি বাবা। তোমার ভাই কি বোকা? একটু তো বোকা আছে, কি হয়েছে মা? কার কওয়া যায় না বাপ, এটা মানুষের কাছে। এক শিশি আতর দিলে হাতে তেলে ডাইলে যেখানে লাগান যা সেখানেও লাগাইছে, আর যেখানে মাখান জানা সেখানেও মাখাচ্ছে। তারপরে কি করছে? কার বাপু এটা মানুষের কাছে আর বলা যায় না। আরো অর্ধেক আতর ছিল, হাতে তেলে ডাইলে চুমুক দেখাইছে। কয় মাও মাইমা কন কি, ও ডবল বোকা, ওর সাথে পড়তেই পারে না, আতর খায় মুড়ি দেওয়া শুধাই গেছে নাকি। সর্বপ্রথম জানতে চাইবেন ভাইয়ের, আপনার সকলে ভালো আছেন? জোরে বলুন। আপনাদের দোয়ায় আল্লাহ সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য কাজ করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমি আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ নবী দুইটা জিনিস ভালো, তিনটা জিনিস ভালোবাসছেন। যেরকম কয়টা? কে ভালোবাসছেন? আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ কোন। রাসূল এক নম্বর ভালোবাসলেন খুশবুকে, আতরকে, দুই নম্বর মাজাতে, তিন নম্বর নামাজ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে আল্লাহ রসুল সর্বপ্রথম ভালোবাসলেন খুশবুকে, আতরকে, দুই নম্বর মাজাতে, তিন নম্বর নামাজ। তাহলে বলেন তো আতর কোন জায়গা লাগান লাগে? হ্যাঁ, আপনারা কোনোদিন আতর লাগান নাই? কোথায় লাগান লাগে? হ্যাঁ, আমি জানি আপনারা বলবেন নাকে, কানে, দাড়ি। আল্লাহ রসুল বলেছেন মান আহাব্বাত সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'রি ফিল জান্নাহ। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। রসুল বলেছে আমার সুন্নতকে কেউ যদি গিরিপ করে ধরে, আমি নবী কথা দিলাম আমারই সাথে একই জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। আমরা সুন্নাত, রসুলের সুন্নাত আতর মাখানে জানি না, অথচ মুসলমান নামে বিরাট ধরনের সার্টিফিকেট নিয়ে বসে আছি। বিশ্বের মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের সাথে বড় সার্টিফিকেট হলো মুসলমান। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। মুসলমানের বেটা হয় আতর লাগানো জানি না।
কেউ মনে করে যে মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয়ে গেল, কেউ মনে করে গরুর গোস্ত খাইতে পারলেই মুসলমান। এখন হচ্ছে পোক্ত মুসলমান, গরুর খুর সহ খায়। কোরবানির ঈদ আসলে বাড়ি বাড়ির পাঁচটা যাওয়া যায় না, খালি ফাটাস ফাটাস আওয়াজ। জিজ্ঞেস করলাম ভাই কিসের আওয়াজ? হুজুর খুর বেরিয়ে ছেড়াচ্ছে। আমি কই খা খুর খা, কিন্তু সন্ন্যত তারিখে আতর লাগানো যায় না। এক জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা, বাজার, বাপ। জামাই চিন্তা করতেছে কে রে আমার মা তো এত সুন্দর করে ডাকবে, জি আম্মা। কথা কয় না, কি আম্মা? মা ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা, শ্বশুর বাড়িতে ডাক দেয় আব্বা জান। আসলে কি জান ওইটা? কথা কয় না রে, কি কেন আসলে কি জান? আম্মা জান, আব্বা জান, আম্মা জান। আদব দেখাবে কোথায় আর বেটা আদব দেখায় কোথায়? কথা কর। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কেসমত খুলে যায়। সুবহানাল্লাহ, জোরে কর। একটা দিনও দেখলাম না যে মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে শ্বশুর বাড়ি দেখালে খামচা খামচি করে। নেকি আছে কোথায় আর নেকি তালাশ করে কোথায়? তো শাশুড়ি দেখে বলতেছে বাপ বাজান, জামাই জি আম্মা। শাশুড়ির কাছে জি আম্মা, মার কাছে জি আম্মা নাই। আমার কথা কি বুঝতেছেন নাকি? তো এখন বলতেছে বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পুকুরের পাট আছে, পাটগুলি পচে যাচ্ছে, পাট বোঝেন তো, যদি তুলে দিতে বেটা আব্বার কাজ করতে। জামাই আব্বা ডাক শুনে ওই যে পাম দিছে। না না আপনারা বয় লাগে যাবে, যুবকরা খুব ভালো, শ্বশুর শাশুড়ি পাম চলে না, মা বাবার সাথে তিন মাস ধরে কথাই কয়, আমি চিনি না, চিনি না। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? শোনেন, আলেম যত কালে হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুলো মাফ করে দেখে। এ বাবা মাইকের আওয়াজ থাকে থেকে বাড়ে আর কমে, তার মানে কি? আমি কইলে একবারে কানা বক্তা না, ঠসা বক্তা না, একেবারে বলদও করলাম। কি জানি বলতেছিলাম? না না এরা মন থাকবে না, শ্বশুর বাড়ি তো ঠিকভাবেই মন থাকে। হ্যাঁ পাট জামাই আব্বা ডাক শুনে কাঁসা দিয়ে লম্ফ দিয়ে পুকুরে নেমে ডুব করে করে পচা পাট তুলে দিচ্ছে। শাশুড়ি মনে মনে কয় এক পামেই কাজ হয়ে গেছে, বেশি ইংরেশন দেওয়া লাগে না, পোষ একটা করলেই হয়। দেখো দেখো শাশুড়ি চিন্তা করছে জামাই মানুষ শ্বশুর বাড়ি আসছে, পা তুললে পা তুললে গা দিয়ে গন্ধ বের হয় না। কথা কয় না রে, কি কারণ গন্ধ বের হয় না? তো কথা বলি তো হয়। এখন এক শিশি আতর দিচ্ছে যে লাখে কানে নিলে গন্ধ দূর হবে না। জামাই করছে কি আতরের শিশি পায়া শিশির মুখ খুলছে, শিশির মুখ খুলে লে এনে এবার ঘষে লে, এবার শিশির মুখ খুলে হাতে তেলে ঢালছে, ঢাইলে এরকম করে আর যেখানে লাগান দা সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান দা না সেখানেও লাগাইছে। শাশুড়ি আহম্বক হওয়া গেছে, এটা জামাই না তামাই? হ্যাঁ, আতর লাগাবে কোথায়, বেটা লাগাই কোন? আরো অর্ধেক হাতের আতর ছিল, হাতে তেলে দা চুমুক দেখাইছে। জামাই শাশুড়ি চিন্তা করে, হায় রে জামাই এবার আতর খা। এই আতর খাওয়া দেখে শাশুড়ি আহম্বক হওয়া গেছে যে করে কি মানুষ। এখন জামাই বলতেছে মা আসি, শাশুড়ি গার কাজ করছে, জামাই বিয়ে হয়ে গেছে। পরের দিন জামাইয়ের ভাই মাওই বাড়ি এসে, অর্থাৎ পুত্র, আপনারা কি বলে, পুত্র এসে মাওই বাড়ি এসে বলতেছে মাওইমা ভালো আছেন? আছি বাবা। তোমার ভাই কি বোকা? একটু তো বোকা আছে, কি হয়েছে মা? কার কওয়া জানে বাবা, এটা বলছে। এক শিশি আতর দিলে হাতে তেলে ডাইলে যেখানে লাগান যা সেখানেও লাগাইছে, আর যেখানে মাখান জানা সেখানেও মাখাচ্ছে। তারপরে কি করছে? কার বাপু এটা মানুষের কাছে আর বলা যায় না। আরো অর্ধেক আতর ছিল, হাতে তেলে ডাইলে চুমুক দেখাইছে। কয় মাও মাইমা কন কি, ও ডবল বোকা, ওর সাথে পড়তেই পারে না, আতর খায় মুড়ি দেওয়া শুধাই গেছে নাকি? তা আপনারা তো এই জাতীয় লোক, আতর বালি কোন জায়গায় লাগাবে দিশা পায় না। রসুলের সুন্নাত তরিকায় আতর লাগাইয়া যদি মৃত্যুবরণ করতে পারেন, এই খাতিরেও আল্লাহ নাজাত দিবে। সুবহানাল্লাহ, বাড়ির যা কয়েন। নবী দুই নাম্বার ভালোবাসছেন, মা জাতি তিন নাম্বার নামাজ। সুবহানাল্লাহ কয়। রসুল আমার মসজিদ, আপনাদের এরকম মসজিদ আছে, মসজিদে নববীরে বসে রসুল আমার মন খারাপ করে বসে আছে। আল্লাহ রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলল, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর মন খারাপ, কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব দূর করে দেবো। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা রব্বুল জলিল। মারহাবা কর। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে বসে আছেন, আল্লাহ তো সহ্য করতে পারছেন না, আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে গো নবীজি? আমার আল্লাহ সব অভাবগুলো দূর করে দিবে। আল্লাহু আকবার কয়। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে লইয়া বনি সালমানের কবরের পাশে চলে গেলেন। যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনি ইল্লা, আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাইতে লাগলেন। কবরের ভিতরে থেকে আল্লাহ একটা বান্দা বাগান বের হয়ে আসলেন, এমন কালো, এত সুন্দর চেহারা, মনে হয় চেহারা দিয়ে নূর চমকিতে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনু, আল্লাহু আকবার।
দেখলে মনে হয় অন্ধকার রাত্রিতে একটি তারকা যদি বাদান উদিত হয়, তারকাটা বাদান ঝিকমিক ঝিকমিক করে জ্বলে। ওই লোকটার চেহারা থেকে নূরের আলো ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। আকাশের তারা গোলো, আকাশের তারা গোলো ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। কন্যার হাওয়া। এই দৃশ্য দেখানোর পর জিবরাইল আলাইহিস সালাম পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর কবরের পাশে যাইয়া বাম ডান পাখা দিয়ে হাকা হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি পাড়তে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহ একটা বান্দা বাদান বের হয়ে আসলেন। এমন কালো বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, ওই রকম কালো কুস্তি মানুষ বের হয়ে আসলেন। ও বাদান, আমার নবী দেখলেন শরীরটা বাদান পুড়ে গেছে, জায়গায় সাগায় বাদান জপছে দূরে গেছে। ও বাদান, এই দৃশ্য দেখানোর পরে আপনার পাকা দ্বারা হালকা আঘাত করলেন। আল্লাহ নবী এই দৃশ্য দেখে চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? আমার নবী বললেন, দুইটা মানুষকে দেখালে, প্রথম মানুষ দেখে আমি তৃপ্তি পাইছি, আর দুই নাম্বার যেই মানুষটাকে দেখাইলে আমার মনে হয় কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসের কুল্লু নাফসিন সাদিবু, মৌত কাউসের কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই লোকটা তো মনে হয় কেবল কবরের মধ্যে থেকে আগুন আল্লাহ জ্বালা দিয়েছে, আগুনের মধ্যে থেকে বের হয়ে আসবে না। আল্লাহ নবী বললেন, দুইটা মানুষের কারণ আমারে তুমি একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, দুই নম্বরে যে মানুষটাকে দেখানো হলো, মানুষটা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কোরবানি দেয় নাই, নবীর বিধিবিধান মানে নাই, আল্লাহর বিধিবিধান মানে নাই, বিদায় আল্লাহ কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসের কুল্লু নাফসিন সাদিবু, মৌত কাউসের কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলু। ও নবীজি, নামাজ পড়ে নাই আর আল্লাহর বিধান মানে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গ্রিপ করে ধরছে বিধায় আল্লাহ কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। আল্লাহ নবী বললেন ঠিক আছে, এটা তো আমি বুঝলাম। প্রথম নম্বরে যে মানুষটাকে দেখানো হলো তার কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, এ ভাই চলে যান কে? এই যে এই যে লক্ষণ ভালো বোঝা যাচ্ছে না, বাড়ির মানুষ বাচ্চা তো বিদায় নিয়েই আছে না বাদের হ্যাঁ মারহাবা একটু জোরে কর, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? একজন উঠে গেছে, যাইতেই পারে। কি যেন বলতেছিলেন? কে?